বঙ্গবন্ধুকে যে প্রশংসা উনি করেছেন, শেখ হাসিনার যে ধন্যবাদ জানিয়েছেন, উনি এখন টোটাল ইউটার্ন করেছেন এমন ভাবে যে ওনাকে আমাদের বুঝতে আমার কষ্ট হচ্ছে যে এই কি সে আসিফ নজরুল? রাষ্ট্রপতি যাচ্ছেন, তাকে রিসিভ করার ট্রেডিশনটা হলো, আমি যদি ইউনূস সাহেবকে ধরে নিই যে সরকার প্রধান, তাহলে তিনি তাকে রিসিভ করবেন, তিনি রিসিভ করেন না।
শহীদ মিনার।
এমনকি ঈদের দিন মহামান্য রাষ্ট্রপতি জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ পড়তে পারেননি, তাকে বঙ্গভবনে নামাজ পড়তে হয়েছে।
এই বিষয়টা আসিফ নজরুল সাহেবের, তিনি এখন আইন উপদেষ্টা, আমাদের সম্মানিত আইন উপদেষ্টা, তার নানান কথা কিন্তু ভাইরাল হয় দেশে বিদেশে। তিনি মন্ত্রী হইলে অনেক কিছু করে ফেলতেন সেটা বলছেন। এখন তিনি উপদেষ্টা হয়ে গেছেন এবং একজন প্রভাবশালী উপদেষ্টা, দুই তিনটা মন্ত্রণালয় তার কাছে রয়েছে। তার অ্যাক্টিভিটিস গুলো আপনার কেমন লাগছে?
দেখুন, অধ্যাপক আসিফ নজরুল আমার খুবই পরিচিত মানুষ। আমরা একসঙ্গে বিভিন্ন টেলিভিশনে কথা বলেছি, বিভিন্ন ফোরামে কথা বলেছি এবং একটা রেসপেক্ট, অ্যাফেকশনের মতো একটা সম্পর্ক আমাদের ভিতরে। তাকে নিয়ে কোনো মন্তব্য করতে যাওয়া আমার জন্য খুব বিব্রতকর অবস্থা হয়, কিন্তু আমি খুব অবাক হয়ে যাচ্ছি। যেমন জামাত নেতা এটিএম আজহারের মুক্তির পরে সরকার আনুষ্ঠানিকভাবে, সরকারের তো একজন প্রখ্যাত প্রেস সেক্রেটারি আছেন, তিনি নীতি নির্ধারণ থেকে শুরু করে সবকিছুই বলেন।
আচ্ছা, আচ্ছা, জি।
সরকারের পক্ষ থেকে কোনো মন্তব্য আসার পূর্বেই আসিফ নজরুল তিনি ওই যে কয়েক ডিগ্রি আপনি বললেন সামনে গিয়ে, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছিল।
সব এক তিনশো নব্বই।
তাহলে অতীতে অন্যায় বিচার যখন হয়েছিল, ধরিনি যে আজহারের কনভিকশন যখন হয়েছিল, তখন কি তিনি স্ট্যাটাস দিয়ে বলছিলেন যে এই ট্রাইব্যুনাল, ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল বা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ট্রাইব্যুনাল, এরা যে সাজাটা দিল এটা আইন বহির্ভূত ছিল?
জি, জি, জি।
সুপ্রিম কোর্ট যখন আপিল খারিজ করে দিল, তখন কি উনি বলেছিলেন যে এটা সংবিধান সম্মত হয়নি বা আইনের শাসনে পরিবর্তিত হয়েছে? সে সময় কেন উনি চুপ করেছিলেন, এটা নিয়ে প্রশ্ন। আর আপনি যে কাহিনীগুলো বললেন যে ঘাতক দালাল নির্মূল কমিটির সঙ্গে ওনার সম্পৃক্ততা, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর উত্থান নিয়ে উনি আর্টিকেল তৈরি করা, একেবারে কি বলা যায় তৃণমূলে গিয়ে ইনভেস্টিগেটিং জার্নালিজমের মতো রিপোর্ট করা, বঙ্গবন্ধুকে যে প্রশংসা উনি করেছেন, শেখ হাসিনার যে ধন্যবাদ জানিয়েছেন, উনি এখন টোটাল ইউটার্ন করেছেন এমন ভাবে যে ওনাকে আমাদের বুঝতে আমার কষ্ট হচ্ছে যে এই কি সে আসিফ নজরুল, নাকি ক্ষমতায় যাওয়ার পর সবকিছু পাল্টে গেল, নাকি কাউরু সন্তুষ্টি সাপেক্ষে ওখানে টিকে থাকা যাবে সে কারণেই তিনি এক ডিগ্রি এগিয়ে সব কথা বলছেন। ফলে ওনার কাছ থেকে এটা আমরা প্রত্যাশা করিনি। উনি যেটা করছেন এটা উনি একসময় রিয়েলাইজ করবেন যে উনি হয়তো এখন ভ্রমের মধ্যে আছেন।
আচ্ছা, আচ্ছা। উনি এ এও বলেছেন, আরো অনেক কথা বলেছেন। উনি ছাব্বিশ লক্ষ তো বলেছেন। তাছাড়া বঙ্গবন্ধুর যে ওই যে আত্মজীবনী, আত্মজীবনী ওইটা বেরিয়েছে, হ্যাঁ?
হ্যাঁ, সেইটা তো বলছেন যে শেখ হাসিনাকে ধন্যবাদ দেওয়া উচিত, এত বড় একটা মহামানব, এত বড় মহামানব এই দেশে জন্ম নিয়েছিল, কত স্যাক্রিফাইস করছে, সেই মহামানবের স্ট্যাচু যখন ভেঙে দিচ্ছে, সরকারি বুলডোজার নিয়ে বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবন ভাঙা হচ্ছে, সে সময় আসিফ নজরুলের অনুভূতি এবং একটা স্ট্যাটাসও কখনো তাকে আমরা দেখতে দেখি দেখিনি, কোন সময় একটা স্ট্যাটাসও তাকে দেখতে দেখিনি।
ও ধন্যবাদ, ধন্যবাদ জানিয়েছে। খুশি হয়েছে। এর আগে তিনি একুশের গ্রেনেড হামলা নিয়েও কিন্তু কথা বলেছেন তখন, যে এটার বিচার হওয়া উচিত। এটার বিচার হওয়া উচিত, তদন্ত হওয়া উচিত।
এবং সে তিনি বিএনপি কে লায়াবল করছেন যে বিএনপি এই দায় অস্বীকার করতে পারে না।
জি, জি।
একুশে আগস্ট দুই হাজার চারের গ্রেনেড হামলায় তিনি বিএনপি কে অ্যাকুস্ট করেছেন।
না, না। ইয়েস, হুম, করেছেন, করেছেন। আবার এই সময় খুশি হয়েছেন খুব। যাই হোক, তখন যেটা দরকার সেটা বলেছেন, এখন যেটা দরকার এখন তিনি সেটা বলছেন। এই তো, এই তো।
এটা প্রফেসর ডক্টর আসিফ নজরুলের কাছ থেকে বাংলাদেশে অনেকেই আশা করেনি, তবে এখন তার স্বরূপ যেভাবে তিনি তুলে ধরছেন, এই তুলে ধরার কারণে কিন্তু মানুষের কাছে মনে হচ্ছে যে তাহলে কি আগের আমাদের চিন্তার আসিফ নজরুল সঠিক ছিল না, বর্তমানের আসিফ নজরুলই বাস্তবতা। কারণ উনি তো বলছিলেন যে একবার ক্ষমতা পেলে উনি কি করবেন, তো ক্ষমতা পাওয়ার পর উনি কি কি চেঞ্জ নিজের ভিতরে নিয়ে আসছেন, এটা দেখে মানুষ বুঝতেছে।
জি, আবার এ করেছেন তো, করেছেন। উনি অনেক চেঞ্জ করেছেন। ক্ষমতা পাওয়ার পর অনেক চেঞ্জ করেছেন। আবার কেউ, কেউ বলছেন যে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে পড়ান? হয়তো আজকে দুই বছর আগে যেটা পড়িয়েছেন, তিন বছর পরে হয়তো সেটা অস্বীকার করলেন যে আমি এটা পড়াইনি বা এইভাবে তোমরা নাম্বার দেইনি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিভাবে তিনি থাকেন? এখন তো আচ্ছা যাক।
আবার ওনাকে যারা উৎসাহিত করতেন, বাইরের থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কাজ করা যারা উৎসাহিত করতেন, তাদের কেউ কেউ তো গ্যারান্টি দিয়ে বলতেছেন উনি এই করছেন, উনি এই করছেন, উনি এই করছেন, ওনার বিরুদ্ধে যে কমপ্লেইন গুলো নিয়ে আসতেছে তো খুবই গুরুতর গুরুতর কমপ্লেইন নিয়ে আসছে।
হুম। জি, জি। আচ্ছা, এইটা কি সংবিধান ভঙ্গ কিনা আপনাকে বা যেই রুল আছে সেটার মধ্যে আপনি আইনের ব্যাখ্যাটা দিবেন। সেটা হচ্ছে আমাদের মহামান্য রাষ্ট্রপতিকে নিয়ে একটা কথা বলতে চাই। রাষ্ট্রপতি আছেন কি নেই দেশবাসী কিন্তু ক্লিয়ার না। মানে শঙ্কিত যে আছেন কিনা। একটা মানুষ থাকলে তার এক্সিস্টেন্স বুঝাতে হয়, অস্তিত্ব বুঝাতে হয় বিভিন্ন সভা সেমিনারে গিয়ে বিভিন্নভাবে। প্রধান উপদেষ্টা যিনি আছেন তিনি রাষ্ট্রপতির সাথে ওনার কখনো দেখা হয় না, কথা হয় না। উপদেষ্টা মণ্ডলীয় যারা আছেন তারা রাষ্ট্রপতির সাথে কখনো দেখা হয় না, তার কথা মুখ দিয়ে উচ্চারণ করেন না। অথচ এই রাষ্ট্রপতি পদটা, রাষ্ট্রপতি যিনিই হন পদ, এই চেয়ারটাই তাদেরকে কিন্তু শপথ পড়িয়েছেন। তো এইটা কি কোনোভাবে একটু যদি ব্যাখ্যা করেন, এটা কি হচ্ছে, কি হতে যাচ্ছে, এটাকে আসলে কিভাবে দেখবো আমরা?
দেখুন, কনস্টিটিউশনালি এখন দেশের প্রধান এবং আমি বলবো সরকার প্রধান রাষ্ট্রপতি, কারণ অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো কনসেপ্ট আমার কনস্টিটিউশনে নেই।
আচ্ছা, আচ্ছা।
তাহলে তিনি যদি প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টার কথা বলি, তাহলে তিনি নিয়োগ দিয়েছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা পরিচালনার জন্য। তার রাষ্ট্রপতি তো তার মিলিটারি সেক্রেটারি আছে, তার সচিব আছে, তার অনেক অর্গান আছে, তিনি তো তার অ্যাডভাইজারও নিয়োগ করতে পারেন, কিন্তু তিনি হেড অফ the state, তিনি নিয়োগ করতে পারেন। তিনি যেমন নিয়োগ করতে পারেন, তিনি তার নিয়োগও প্রত্যাহার করতে পারেন যে কোনো মুহূর্তে। মহামান্য রাষ্ট্রপতিকে কনস্টিটিউশন পারমিট করেছে বিধায় কিন্তু তার কাছ থেকে নিয়োগ নিতে হয়েছে। না হলে তো ইউনূস সাহেবরা বসে যেয়ে বলতেন যে আমি নিজ দায়িত্বে বসলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম, আমি বসে গেলাম। ওই রকম বসার সুযোগ না থাকার কারণেই কিন্তু নিয়োগ কিন্তু মহামান্য রাষ্ট্রপতির কাছ থেকে নিতে হয়েছে। কিন্তু তাকে যেভাবে হিউমিলিয়েট করা হচ্ছে, সাভার জাতীয় স্মৃতিসৌধে আমরা দেখি, সাভারে সরি মিরপুরে শহীদ বুদ্ধিজীবীতে দেখি রাষ্ট্রপতি যাচ্ছেন, তাকে রিসিভ করার ট্রেডিশনটা হলো, আমি যদি ইউনূস সাহেবকে ধরে নিই যে সরকার প্রধান, তাহলে তিনি তাকে রিসিভ করবেন, তিনি রিসিভ করেন না।
শহীদ মিনার।
এমনকি ঈদের দিন মহামান্য রাষ্ট্রপতি জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ পড়তে পারেননি, তাকে বঙ্গভবনে নামাজ পড়তে হয়েছে। সরকারের পক্ষ থেকে হয়তো সেভাবে আয়োজন করা হয়নি। এবং দেখি মাঝে মধ্যে কেউ চায় রাষ্ট্রপতির পদত্যাগ করতে হবে, কেউ চায় বের করে নিয়ে আসবে। এই অবস্থাটায় এখানে রিলেভেন্ট কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, কারণ পরিবর্তিত পরিস্থিতিতে সেনাপ্রধান কিন্তু একটা বক্তব্য রেখে বলছিল, আমি দায়িত্ব নিলাম, আমার উপর ভরসা রাখেন। এখন ওনার উপর দেশবাসী কিন্তু ভরসা রাখছিল। উনি যদি দায়িত্ব নিয়ে ভরসার কথা না শুনাতেন, তাহলে দেশে কিন্তু ক্ষমতায় যারা ছিলেন এবং যারা ক্ষমতার বাইরে আন্দোলন করতেছেন, এখানে কিন্তু একটা কনফ্লিক্টিং ক্লাস যেটা হতো, সেটা দেশের জন্য কল্যাণকর হতো না। সেদিন সেনাবাহিনী তাদের পক্ষে অবস্থান নেওয়ায় বা সরকারের পক্ষে দৃঢ়ভাবে না থাকায় কিন্তু পরিবর্তনটা হয়েছে, না হলে কিন্তু এটা ডিফিকাল্ট ছিল। এখন সেই সেনাবাহিনীকেও রাস্তাঘাটে হিউমিলেট করা হচ্ছে। সেনাবাহিনী দেখছি কলার ধরে টানতেছে, কেউ বলতেছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবো, কেউ বলতেছে যে ওয়াকার তুই এই তুই তাকারি করে নানাভাবে যেসব কথা যারা বলতেছে, তাতে সেনাবাহিনীর যে স্ট্যাটাসটা, সেনাবাহিনী কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের একটা প্রতীক, এই দেশপ্রেমিক সেনাবাহিনী মুক্তিযুদ্ধের ভিতর থেকে তৈরি হওয়া, তাদের অবস্থানটাও আমাদের কাছে এখন অস্পষ্ট যে তাদের এত গালিগালাজ করতেছে, তাদের এত অসম্মান করতেছে, রাষ্ট্রে মব চলতেছে। সেনাপ্রধান রিসেন্টলি কথা বলার পরও আমরা দেখলাম গতকাল মব হলো জাতীয় পার্টির জিএম কাদেরকে ঘিরে, মানিকগঞ্জে শিল্পী মমতাজকে ঘিরে, কোনো ব্যবস্থা তো দেখতেছি না। এই জন্য বুঝতে পারতেছি না যে অনুভূতিতে ধরছে নাকি বুঝতে পারছেন না, নাকি সবাই মিলে চাচ্ছেন যে বলগাহীন স্রোতে সব ভেসে যাক, সেটা নিয়েই কিন্তু এখন জাতির প্রশ্ন।
এ সব মিলে কিন্তু মনে হচ্ছে শেখ হাসিনাই সঠিক বলছিলেন। এখন দিয়েছেন কি দেন নাই, এটা কিন্তু এখন পর্যন্ত রহস্যাবৃত্ত। কেউ কেউ এটার প্রেক্ষিতে ইসমাইল ভাই, কেউ কেউ আবার বলে যত লোক লোন নিছে সব ঘর তো ওনার, কারণ লোনের টাকা না দিতে পারলে তো ঘর বাড়ি দখল করে নেয়।
বন্দর দেয়া এবং করিডোর দেয়া, সেনাপ্রধান বলেছেন যে নির্বাচনের নির্বাচিত সরকার যখন আসবে তখন তারা এই বিষয়ে চিন্তা ভাবনা করবেন, জনগণের সাথে আলোচনা করে দেবেন কি দেবেন না। আপনার কাছে এখন কি মনে হচ্ছে, এটা কি দেয়া হয়ে গেছে না কাজ চলছে?
না, এটা তো এখনো রহস্যাবৃত্ত। আমি আবার সুপ্রিম কোর্টের রেফারেন্সে যাই, সেখানে মাননীয় বিচারপতিরা যদি ধরে নিই যে সত্যি রেফারেন্স হয়েছিল, তারা বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা। তা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা মানে কি? ধরেন একটা অফিসে কর্মকর্তা নাই, রুটিন দায়িত্ব পালন যিনি করবেন, ল্যাঙ্গুয়েজটা কিন্তু অন্তর্বর্তীকালীন ব্যবস্থা।
হুম।
তো অন্তর্বর্তীকালীন ব্যবস্থার দায়িত্বে যিনি থাকবেন তিনি কিন্তু অথরিটি হিসাবে সবকিছু এক্সারসাইজ করতে কোনোভাবে পারেন না। আর বন্দরকে বিদেশি কোনো কোম্পানির সঙ্গে চুক্তি করা, করিডোর দেওয়া, এটা কিন্তু নীতিগত সিদ্ধান্ত।
আচ্ছা, আচ্ছা।
ওনাদের বলা হয় যদি ওই যে প্রেস সেক্রেটারি যে মহাজ্ঞানী, সে বলছে যে আমাদের নির্বাহী কার্য পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে।
রফিক সাহেব।
করিডোর দেওয়া কি নির্বাহী কার্যের ভিতরে পড়ে? আর ও নির্বাহী দাবি করলে হবে না, কারণ সুপ্রিম কোর্ট বলছে অন্তর্বর্তীকালীন ব্যবস্থার জন্য, ওই ট্রানজিট পিরিয়ডের জন্য কাজটা, এটাকে রুটিন ওয়ার্কের মতো বলা যেতে পারে। তারপর নির্বাহী কার্য যদি বলি, এটা পলিসি ডিসিশন, বাংলাদেশের ভিতর থেকে আমরা কাউকে করিডোর দেবো কিনা, আমাদের সেন্ট মার্টিনের ভিতর ঢুকতে দেবো কিনা, কারো বেস করতে দেবো কিনা। আবার ওনাদের সময় ওনার পররাষ্ট্র সেক্রেটারি, ফরেন সেক্রেটারি বললেন সীমান্ত বহির্শত্রুর বহির্শক্তির নিয়ন্ত্রণে, তাহলে আমার সীমানা অন্যের নিয়ন্ত্রণে চলে গেছে। আবার একজন অ্যাডভাইজার একবার বললেন বাংলাদেশের মানচিত্র নতুন করে আঁকতে হতে পারে, তার মানে কি দেশ কমে যাবে, কিছু অংশ ছেড়ে দেবো। যেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিলেন যে আমাকে প্রস্তাব দেওয়া হচ্ছে যে পূর্ব তিমুরের মতো একটা রাষ্ট্র করা হবে, আমাদের কিছু অংশ ছাড়তে হবে, আমি তাতে রাজি হইনি। তাহলে ওনাদের কথা কৃতকর্ম, এ সব মিলে কিন্তু মনে হচ্ছে শেখ হাসিনাই সঠিক বলছিলেন। এখন ওরা দিয়েছেন কি দেন নাই, এটা কিন্তু এখন পর্যন্ত রহস্যাবৃত্ত। অনেকেই তো বলে দেওয়াটা শেষ হয়ে গেছে। ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, সেখানে কেউ কেউ লিখছে যে আমেরিকার অনেককে নিয়ে এসে একটা গভর্নমেন্ট ফর্মে বসাই দেওয়া হয়েছে, তারা বেচা কেনার সবকিছু ফাইনাল করে আসছে, এখন ডেলিভারি দিচ্ছে। আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা রাজনীতিক অ্যাডভোকেট ফজলুর রহমান আরো ক্লিয়ার করে বলছেন যে এই বেনিয়ারা এসে যেটা করতেছে, আমাদের সিনিয়র সাংবাদিক এম এ আজিজ এবং মাসুদ কামাল, তাদের রিপিটেডলি তারা বলতেছেন যে এরা সব কারবার করে ফেলছে। সাংবাদিক আজিজ তো বলতেছেন এই সরকার বাংলাদেশ সরকার না, এটা আন্তর্জাতিক সরকার, কারণ এখানে যারা বসা আছেন, যেমন কনস্টিটিউশন তৈরি করবেন যিনি, তিনি বাংলাদেশের নাগরিকই না।
হুম, হুম।
এরকম ভাবে যেটা করা হচ্ছে, আমার ধারণা এরা একটা মিশন নিয়ে আসছে, সেই মিশনটা সফল করার ভিতর থেকে লং টাইম তারা কন্টিনিউ করবে। এবং তারা যে বেনিয়া যাদের দ্বারা পাঠানো, ওই যে অ্যাডভোকেট ফজলুর রহমান বলছে দেশ চালাচ্ছে লর্ড ক্লাইভরা। এখন এই লর্ড ক্লাইভ বলতে কিন্তু তিনি আবিধানিক অর্থে একটা রেটরিক শব্দ, ক্লাইভরা মানে বহির্গত, বহিরাগত। তা যারা বিদেশের নাগরিক, বিদেশে থাকে, বিদেশের পাসপোর্ট হোল্ড করে, ধরেন আমেরিকার পাসপোর্ট নিতে গেলে কিন্তু শপথ নিয়ে বলতে হয় যে এই রাষ্ট্রের, অর্থাৎ আমেরিকার স্বার্থ রক্ষা করবে। তো আমেরিকার সিটিজেন যিনি, সে তো আর বাংলাদেশের স্বার্থ রক্ষা করবেন না।
হুম।
তো তাদেরকে ভাড়া এনে বাংলাদেশে একটা তথাকথিত ওই যে আজিজ ভাই ভাষায় যে আন্তর্জাতিক সরকার গঠন করা হয়েছে, এরা কি করেছে সেটা দেখার সময় আছে। তবে বাংলাদেশের মানুষকে কেউ যদি বেকুব মনে করে এসব করে থাকে, এটা সাস্টেইন করাতে পারবে বলে আমার মনে হয়। দেখুন, আমি গভর্নমেন্টের এক টার্মে একটু দায়িত্বে ছিলাম, এমপি ছিলাম, মন্ত্রীও ছিলাম। বাংলাদেশের দারিদ্র্যের হার দুইটা স্টেজ, একটা হলো দরিদ্র আর একটা হলো অতি দরিদ্র। এই অতি দরিদ্র যারা এবং যারা বিপন্ন, তাদেরকে সোশ্যাল সেফটি নেটওয়ার্ক, সামাজিক যে প্রতিরক্ষা বলয় করা হয়, সেই বলয়ে বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা দিয়ে তাদের দারিদ্রতা একেবারে জিরোর কোঠায় নিয়ে যাওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদক্ষেপ নিয়েছিলেন। ফলে অতি দরিদ্রের সংখ্যা একেবারে নিঃস্ব হয়ে আসতেছিল আর দারিদ্র্যের সংখ্যা কমতে কমতে অন্য জায়গায় যাচ্ছিল। এখানে কিন্তু একটা বিষয় আছে, ধরেন বাংলাদেশে অনেকেই কিন্তু গৃহহীন, আবাসহীন, কিন্তু আমাদের সংবিধানের আর্টিকেল ফিফটিনে বলা হয়েছে মানুষের ফান্ডামেন্টাল ডিমান্ড যেটা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। বাসস্থান, অনেকের বাড়িঘর ছিল না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার কিন্তু সরকারি জায়গা পড়ে থাকায় বিল্ডিং করে হাজব্যান্ড ওয়াইফের নামে সরকারি টাকায় দলিল করে ইলেকট্রিক কানেকশন, বিদ্যুৎ সহ পানির ব্যবস্থা করে তাদের ওই যে আবাসহীন অবস্থাটা ছিল সেই ব্যবস্থাটা দূর করে, হ্যাঁ হ্যাঁ সেটার ভিতর থেকে তাদের এইভাবে ডেভেলপ করে দিল।
আশ্রয়ণ প্রকল্প না?
আবার ওই সোশ্যাল সেফটি নেটওয়ার্ক একশো ছয়টার উপরে ছিল, সেই নেটওয়ার্কের ভিতর নিয়ে আসার কারণে কিন্তু তারা কেউ না খেয়ে থাকবে, লঙ্গরখানা খুলতে হবে অতি দরিদ্র অবস্থায়, এই অবস্থার কোথাও ছিল না। রেগুলার তাদের ভিজিএফ গম থেকে শুরু করে নানা প্রক্রিয়া দেওয়া হতো, ফলে দারিদ্র্যের সংখ্যা তিনি একেবারে কমিয়ে আনছিলেন। এই জন্য কিন্তু বাংলাদেশ উন্নয়নশীল রাষ্ট্রে যাওয়ার প্রক্রিয়াটা ইন্টারন্যাশনালি রিকগনাইজ হয়েছিল। আর এখন যেটা হলো, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমরা বিভিন্ন কারণে ঘনিষ্ঠভাবে কাজ করেছি অনেক সময়। তার তিনি তো এই সরকারের পক্ষে আওয়ামী লীগের বিরুদ্ধে যত প্রকার তথ্য উপাত্ত, যত প্রকার থিসিস দেশে দেশের বাইরে যতদূর পারা যায় সব সময় তিনি দিচ্ছেন, তার সঙ্গে একটা টিম টুম মিলে। তিনি এখন বলতেছেন যে সাতাশ লক্ষ নতুন করে দরিদ্র হচ্ছে, তার মানে তার ভিতর আঠারো লক্ষ হচ্ছে নারী। এখন শেখ হাসিনা যেখানে নিয়ে আসছিলেন তাহলে তার থেকে অবনতি হচ্ছে। সাতাশ লক্ষ আঠাশ লক্ষ যদি আমি ধরি তাহলে আঠাশ লক্ষ নতুন করে দরিদ্র হচ্ছে। এই দরিদ্র শেখ হাসিনার আমলে ছিল না। এখানে আরো ইন্টারেস্টিং হচ্ছে ডক্টর ইউনূসের যে থিসিস, উনি যে তত্ত্ব দেন যে থ্রি জিরো না ফোর জিরো বলেন, একটা জিরো হলো, হ্যাঁ, যে একটা হলো দরিদ্রকে উনি জাদুঘরে পাঠাই দেবেন।
থ্রি জিরো থ্রি জিরো শূন্য দারিদ্র, শূন্য দারিদ্র।
এখন শূন্য দারিদ্র হচ্ছে, উনি দারিদ্র বাড়াচ্ছেন। আর হলো নারীর ক্ষমতায়নের যে জায়গাটা, সেটা ওনার কনসেপ্টে ছিল। এখন নারীর ক্ষমতায়নের জায়গাটাও আরো বিপন্ন অবস্থায়, অর্থাৎ ওনার জিরোটাকে কেউ ব্যঙ্গ করে বলতে চায় যে উনি চান এই গরিব মানুষ এবং নারী যারা, এরা দারিদ্রতার একেবারে শূন্যের কোঠায় চলে যাক। এইটা বোধহয় ওনার মূল কনসেপ্ট বোধহয় এটা।
ও এখন আবার কেউ কেউ বলছেন যে দারিদ্র যদি দরিদ্র মানুষ যদি দেশে না থাকে উনি ডোনেশন আনবেন কিভাবে?
উনি বিভিন্ন দেশে যাচ্ছেন রাষ্ট্রীয় খরচে, কিন্তু ওখানে যেয়ে সে তিনি নাকি তার এনজিওর কথাই বলে আসেন, দেশের কথা না।
আরে সুদ এবং চক্রবৃদ্ধি সুদ আকারে ওনার যে ব্যবসা, সোশ্যাল ব্যবসা, এই ব্যবসা তো যদি দরিদ্র না থাকে তাহলে তো আর ওনার এনজিও থেকে কেউ লোন নেবে না।
যাই হোক এগুলো। হুম, হুম। এটা তো ব- ব- বন্ধ হয়ে যাবে তো, বন্ধ হয়ে যাবে। আরেকটা অভিযোগ আপনাদের বিরুদ্ধে আছে, সেটা হচ্ছে এরকম যে আপনারা আশ্রয়ন প্রকল্প করলেন, আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উনি আশ্রয়ন প্রকল্প করে সবাইকে ঘর বাড়ি বানিয়ে দিলেন, কিন্তু একজন মানুষের কথা আপনারা চিন্তা করেন নাই, যিনি বলছেন তার কোনো ব্যাংক ব্যালেন্স নেই, গাড়ি নেই, বাড়ি নেই, কিছুই নেই। তাকে যদি আপনারা আশ্রয়ন প্রকল্পে একটা ঘর বানিয়ে দিতেন, দেশের আজকে এই পরিস্থিতি হতো না।
আপনার এই অভিযোগটা যারা করছেন তাদের সঙ্গে আমি দ্বিমত পোষণ করব না।
আচ্ছা, সেই ডক্টর ইউনূস সাহেবকে যদি আপনারা একটা ঘর করে দিতেন, আজকে দেশের এই চিত্র মানুষ দেখতো না। ঠিক আছে, যাক, যাই হোক। জি, জি, ঠিক আছে।
না, এখন আবার কেউ কেউ বলে, কেউ কেউ এটার প্রেক্ষিতে ইসমাইল ভাই, কেউ কেউ আবার বলে যত লোক লোন নিছে সব ঘর তো ওনার, কারণ লোনের টাকা না দিতে পারলে তো ঘর বাড়ি দখল করে নেয়, ফলে ওনার ঘরের সংখ্যা এত বেশি যে ওনাদের নতুন করে ঘর দেওয়ার প্রয়োজন ছিল কিনা সেটাও একটা বিষয়।